জেলার আদালতের প্রধান বিচারক অশোক মিত্র সেদিন অন্য সব দিনের মতোই কালো কোট, নীরবতা আর কঠোর নিয়মের পরিবেশে কঠিন একটি মামলার রায় শুনিয়ে বেরোলেন। ঘুষ নেওয়া, ক্ষমতার অপব্যবহার আর একজন নিরীহ মানুষের জমি দখলের মামলায় দোষী প্রমাণিত হয়েছে এক বড় ব্যবসায়ী। অশোক মিত্র রায় ঘোষণা করে বলেন, আইনের চোখে সবাই সমান, বড় ছোট বলেই কারো বিচার বদলায় না। তার গম্ভীর কণ্ঠ আদালত জুড়ে ছড়িয়ে পড়ে। মানুষের চোখে তিনি যেন দেবতা। কিন্তু আজ রায়ের পর তিনি খুব ক্লান্ত ছিলেন। সন্ধ্যের পর নিঃশব্দে নিজের চেম্বারে বসে ভাবলেন, আজ মায়ের জন্মদিন, তার প্রিয় মিষ্টি তো কিনেই যাওয়া উচিত। বডিগার্ড, সরকারি গাড়ি, এসকর্ট, আজ কিছুই নেবেন না বলে ঠিক করলেন তিনি। সাধারণ পাঞ্জাবি পায়জামা পরে একাই বেরিয়ে পড়লেন শহরের পুরনো মিষ্টির দোকানে। সড়কের পাশে ছোট্ট ব্যাগ হাতে দাঁড়িয়ে থাকা এই সাদা চুল, সাদা দাড়ির মানুষটিকে কেউই চিনল না। এ যে জেলার জজ। দোকানে ঢুকতেই দেখলেন ভিড়ে ঠাসা, আর পাশেই দাঁড়িয়ে গম্ভীর মুখে মোটা হিসাবওয়ালা দোকানদার মধুসূদন। অশোক শান্ত স্বরে বললেন, ভাই, দু কেজি রসগোল্লা দেবেন? মায়ের জন্মদিন আজ। হিসাবওয়ালা মুখ তুলেও দেখে না, রুক্ষ স্বরে বলল, ভিড় দেখছেন না? আগে যারা এসেছে তাদের দিই, এখন কথা বলে সময় নষ্ট করবেন না। অশোক একটু অবাক হলেন ঠিকই, তবে রাগ এল না। হয়তো লোকটা ব্যস্ত। তিনি ধৈর্য নিয়ে দাঁড়িয়ে রইলেন। কিন্তু তিনটে ছেলের একটি দল হেসে হেসে বলল, এই বুড়োটা আগে আসতে চায়? ভাই, একে বের করে দেন না দোকান থেকে। অশোক শান্তভাবে বললেন, আমি লাইনে দাঁড়িয়েই আছি, শুধু একটু তাড়া আছে, মা অসুস্থ। এর আগেই দোকানদার চেঁচিয়ে উঠল, শুনুন, যদি এত সমস্যা মনে হয় বাইরে গিয়ে দাঁড়ান। এখানে বড় বড় লোক আসে, আপনি নন। দোকানের নিয়ম বুঝেন? অশোক নীরবে দাঁড়িয়ে রইলেন। তার চোখে এক ধরনের আঘাত, কিন্তু মুখে সংযম। ঠিক তখন পাশের কাউন্টার থেকে একটি মিষ্টির বাক্স এলো। অশোক ভাবলেন তারটাই নিশ্চয়ই। কিন্তু দোকানদার সেই বাক্স একটা মোটা ব্যবসায়ীর হাতে দিয়ে বলল, স্যার, আপনাকে আগে দিচ্ছি, ওরা তো সাধারণ মানুষ। ব্যবসায়ী হাসতে হাসতে বলল, এই বুড়ো লোকটা তো জামা কাপড় দেখে ফকির মনে হচ্ছে, কোনোদিন মিষ্টি খেয়েছে? ছেলের দল হেসে উঠল। এই কথায় দোকানের সব মানুষ হাসছে, আর অশোকের বুকের ভেতর ধীরে ধীরে জমছে এক শূন্যতা।
হঠাৎ ওই ব্যবসায়ী সিগারেট ধরিয়ে ধোঁয়া অশোকের দিকে ছুড়ে দিয়ে বলল, এই বুড়ো, দূরে দাঁড়াও, তোমার থেকে গন্ধ আসছে। এবার ছেলেদের কেউ একজন বলল, দেখছেন না, এটা ভিক্ষুক হবে। আরেকজন বলল, দোকানদারকে ঝামেলায় ফেলবে, চলো বের করে দিই। তারা অশোককে প্রায় ধাক্কা দিতে যাচ্ছে, ঠিক তখন দোকানদার চেঁচিয়ে উঠল, পুলিশকে ফোন করছি এক্ষুনি, এই বুড়ো লোকটা ঝামেলা করছে। একজন মোবাইল বের করল, ডায়াল করল থানায়। এদিকে অশোক মিত্র দোকানের কোনায় দাঁড়িয়ে নিজের ভেতরের বিচারক সত্তাকে চেপে রেখেছিলেন। নিজেকে বললেন, না, নিজের পরিচয় দেব না। এরা আমাকে নয়, একজন সাধারণ মানুষকে কেমন আচরণ করে তা দেখছি। কিন্তু মানুষের কদর্যতা আরও নগ্ন হতে লাগল। পনেরো মিনিট পর পুলিশের বাইক এসে দাঁড়াল দোকানের সামনে। দুই সিপাহী আর একজন এএসআই দোকানে ঢুকল। ব্যবসায়ী বলে উঠল, এই লোকটা সমস্যা করছে, কথা শুনছে না, মারমুখী আচরণ করছে। অশোক শান্ত গলায় বললেন, আমি তো শুধু। এএসআই তাকে থামিয়ে দিয়ে বলল, চুপ, যারা অভিযোগ করেছে তারা ভুল বলতে পারে না, চলুন আমাদের সঙ্গে। অশোক কিছু বললেন না। এএসআই তার হাত ধরে টানছে। দোকানের লোকজন হাসছে, ব্যবসায়ী তৃপ্ত মুখে তাকিয়ে আছে। একজন সিপাহী বলল, এই ধরনের ভিক্ষুকদের জন্যই দোকানদারি নষ্ট হয়। অশোক সেই মুহূর্তে শুধু বললেন, তোমাদের আচরণ দেখে আফসোস হচ্ছে। সিপাহী হেসে বলল, দেখো দেখি, আফসোস, চলুন থানায়, সেখানে জিজ্ঞাসাবাদ হবে। অশোককে তোলা হল পুলিশের বাইকে। চারদিকে মানুষের চাহনি, কেউ দয়া দেখায় না, কেউ হাসে, কেউ ভিডিও তোলে। বাইক গড়িয়ে গেল থানার দিকে। অশোক মিত্র, জেলার জজ, আজ সাধারণ পোশাকের কারণে একজন অপমানিত বৃদ্ধ মানুষ। পুলিশের বাইক থামল থানার গেটে। এএসআই দেবপ্রসাদ বাইক থেকে নেমে হুকুমের সুরে বলল, নেমে পড়ুন, বৃদ্ধ মানুষ হয়ে এত ঝামেলা করেন। অশোক ধীরে ধীরে নেমে এলেন। চারদিকে অবহেলা মেশানো দৃষ্টি। যে থানায় তিনি বহু কর্মকর্তাকে শাস্তি দিয়েছেন, সেই থানায় আজ দাঁড়িয়ে আছেন একজন অপরিচিত সাধারণ মানুষ। থানার ডিউটি অফিসার মাথা তুলে বলল, কি ব্যাপার? এএসআই বলল, দোকানে মারামারির পরিস্থিতি তৈরি করছিল, একে হেফাজতে রাখছি। ডিউটি অফিসার অশোকের মুখের দিকে তাকিয়ে উপহাসের ভঙ্গিতে বলল, চেহারায় যেমন কাজেও তেমন বুঝি। সবার হাসি। অশোক শান্তস্বরে বললেন, আমি কোনো ঝামেলা করিনি, শুধু মায়ের জন্য মিষ্টি কিনতে। ডিউটি অফিসার টেবিলে হাত মেরে উঠল, চুপ, এখানে গল্প শোনাতে আসেননি। এএসআই বলল, এর বিরুদ্ধে ওয়ান ফিফটি ফোর করা নাকি? ডিউটি অফিসার বলল, আগে হেডকোয়ার্টারের সঙ্গে কথা বলি, অনেক সময় ভিক্ষুকেরা ইচ্ছে করে এমন করে।
ভিক্ষুক শব্দটা অশোকের কানে যেন ধাক্কা দিল। তিনি ধীরে বললেন, অপমানের একটা সীমা আছে। ডিউটি অফিসার হেসে বলল, আইন শেখাচ্ছেন? আপনার মতো লোকেরা আইন জানে নাকি? থানার সবাই হাসছে। এক মুহূর্তের জন্য অশোকের চোখে দুঃখ আর অবিশ্বাসের ছায়া নেমে এল। হঠাৎ রুমের বাইরে থেকে এক কনস্টেবল তড়িঘড়ি দৌড়ে এসে ডিউটি অফিসারের কানে ফিসফিস করে কিছু বলল। অফিসারের মুখের ভাব বদলে গেল। সে বলল, স্যার, একটু দাঁড়ান। কনস্টেবল বলছিল, জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ঠিক এখন থানায় রুটিন পরিদর্শনে আসছেন। ডিউটি অফিসার দ্রুত চেয়ার ঠিক করল। সবাই গুটিয়ে দাঁড়াল। পাঁচ মিনিট পর থানার দরজায় প্রবেশ করলেন জেলা বিচার বিভাগের শীর্ষ কর্মকর্তা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চন্দ্রবিন্দু সেন। তিনি কারও দিকে না তাকিয়ে সোজা অফিসারদের দিকে এগিয়ে এলেন। হাতের নোটপ্যাড খুলে বললেন, আজ থানার সাধারণ আচরণ, গ্রেফতারি প্রক্রিয়া সব পরীক্ষা করব। আশা করি কোনো দুর্ব্যবহার হয়নি। ডিউটি অফিসার বুক ফুলিয়ে বলল, জি স্যার, সব নিয়ম মেনে। চন্দ্রবিন্দু সেন এক একজনকে জিজ্ঞেস করছিলেন। হঠাৎ তার চোখ পড়ল কোনায় দাঁড়িয়ে থাকা অশোকের ওপর। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তার চোখ হঠাৎ বিস্ফারিত। তিনি হচককে বললেন, স্যার, আপনি এখানে? সকল অফিসার হতবাক, হাওয়া থমকে গেল। এএসআই দেবপ্রসাদ তো স্তব্ধ। ডিউটি অফিসার তো তোতলাতে লাগল, স্যার, আপনি কি আপনি কি জেলার জজ অশোক মিত্র? অশোক মৃদু তীক্ষ্ণ কণ্ঠে বললেন, হ্যাঁ। ধপ করে এএসআই এর মোবাইল পড়ে গেল। এক মুহূর্তে তার মুখ ফ্যাকাশে। ডিউটি অফিসার মাথায় হাত দিল, দাদাগো, আমরা তো শেষ। চন্দ্রবিন্দু সেন গর্জনে বললেন, তোমরা কি করেছ জানো? জেলার প্রধান বিচারপতিকে অভিযোগ ছাড়াই আটক করেছ। এটা শুধু অপরাধ নয়, আইন, শিষ্টাচার ও মানবতার চরম লঙ্ঘন। এএসআই কাঁদো কাঁদো গলায়, স্যার, আমরা চিনতে পারিনি, দোকানদার ভুল অভিযোগ করেছিল। চন্দ্রবিন্দু সেন গর্জনে বললেন, চিনলে আচরণ বদলাতো যেত? অর্থাৎ সাধারণ মানুষের সঙ্গে এমন আচরণ তোমাদের কাছে স্বাভাবিক নাকি? থানায় যেন বজ্রপাত হল। সবাই নিথর দাঁড়িয়ে। এরপর তিনি অশোকের কাছে নত মাথায় বললেন, স্যার, আমরা ভয়ঙ্কর ভুল করেছি। অশোক শুধু বললেন, আজ আমি শুধু দেখলাম, যখন একজন মানুষকে গরিব, সাধারণ, বৃদ্ধ ভেবে দেখা হয়, তখন আইনজীবী, পুলিশ, ব্যবসায়ী সবাই কি ভয়ঙ্কর রূপ নেয়। চন্দ্রবিন্দু সেন নির্দেশ দিলেন, এক্ষুনি এএসআই দেবপ্রসাদ সাসপেন্ড, ডিউটি অফিসারকেও জবাবদিহি করতে হবে, দোকানদারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ও হেনস্থার মামলা হবে। থানায় কান্নার শব্দ। এএসআই ভেঙে পড়ল। অশোক শুধু বললেন, আইন শিখতে হলে ক্ষমতার দিকে নয়, মানবতার দিকে তাকানো শিখো।
সবাইকে হ্যালো, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি দ্বিতীয় পর্বটি উপভোগ করতে চান, তাহলে এআই বাংলা গল্পকথা চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটিতে একটি লাইক দিতে এবং নিচে আপনার মূল্যবান মন্তব্য।